বিয়ের আগে কয়টা প্রেম ছিল সেটাও আছে এটার ভিতরে। তো এটা সাহস না, এটা তো অনেকে লুকায় রাখে, বলে না।
তুমি যদি হও অদৃশ্য অসুখের এক নার্স, আমি বলবো অসুখ তুমি থাকো 12 মাস। আর এখন নতুন যেটা, ওটার নাম হচ্ছে ক্ষমা করবো না। এটার পিছনে ছোট্ট একটা লেখা আছে, যার শুকনো চোখ তুমি ভেজালে জলে, ওই মানুষটা ছাড়া তোমার কিভাবে চলে। এভাবে ছোট ছোট অনুকবিতা আমি লিখে থাকি, এটার উপর ডিপেন্ড করেই লেখা আর কি। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, অনেক মানুষজন আসছে এবং আমাকে ভালোবেসে আমার স্টলে আসছে, এটা তো আলাদাভাবে লাখ কোটি শুকরিয়া আলহামদুলিল্লাহ।
তো বইয়ের প্রতি আলাদা আমাদের একটা টান আছে। আর বাংলা সাহিত্য কিংবা হচ্ছে আমি একটা আহমদ ছফার বই কিনলাম, তো আহমদ ছফা আমাদেরকে যেটা বোঝাতে চেয়েছেন আমাদের মুক্তিযুদ্ধ কিংবা ইতিহাস থেকে শুরু করে সেই বিষয়গুলোকে ধারণ করার চেষ্টা করি এবং আমাদের যে নতুন প্রজন্ম আসছে তারা যাতে বইয়ের দিকে মুখ ফিরে তাকায়, যেমন আমরা ফোনের দিকে যেভাবে আগ্রাসীভাবে ফোনের মুখী হয়ে গেছি, সেটা হচ্ছে না হয়ে আমরা যাতে বইমুখী হই, সেই জায়গা থেকে বই কেনা এবং বন্ধুদেরকে বই পড়ার সাজেশন দেওয়া এবং নিজের একটা লাইব্রেরি করার ইচ্ছা থেকে বই ক্রয় করা, সেজন্যই বইমেলায় এসেছি।
আজকে প্রথম দিন তো, এই জন্য অন্যান্য দিনের তুলনায় দর্শনার্থী একটু কম। যেহেতু আজকে প্রথম দিন, এই জন্য বেচাকেনাটাও একটু কম। লোক কিনছে কিন্তু অন্য দিনের মতো আর কি না। আশা করছি পরবর্তীতে আরও লোক বেশি হবে।
ভালো লাগছে, বইয়ের মধ্যে থাকতে তো ভালোই লাগে সব সময়। আর এই যে এক বছর পর আসছি, নতুন বই দেখতেছি, নতুন মানুষজন, ভালোই লাগছে।
আজকে প্রথম বইমেলা, ভালো লাগার তো না লাগার কোনো কারণ নেই, ভালো লেগেছে দেখে এসেছি। তো আর আমার বই আসছে এবার এখানে, আগে ছিল স্মৃতিতে হুমায়ুন আহমেদ, গতবারও ছিল, এবার নতুন বইটার নাম হচ্ছে আমার না বলা কথা। আমার জীবনের যত না বলা কথা আছে এখানে আমি বলে দিয়েছি বীর দর্পে। এরকম সাহসী মানুষ খুব কম না, আত্মজীবনী না শুধু, আমার জীবনের কষ্ট, হতাশা, প্রেম, বিবাহ সব আছে এটার ভিতরে। বিয়ের আগে কয়টা প্রেম ছিল সেটাও আছে এটার ভিতরে। তো এটা সাহস না, এটা তো অনেকে লুকায় রাখে, বলে না।
মানে একটা বছর তো আমরা অপেক্ষা করি, এই যে সবার সাথে দেখা হওয়া, বন্ধুদের সাথে আড্ডা দেওয়া এবং নতুন বইয়ের যে গন্ধ, এটা মানে অন্যরকম একটা ফিলিংস, খুব ভালো লাগছে। আমার এবারই প্রথম আমার একক কাব্যগ্রন্থ অন্তরিক্ষের শব্দ এসেছে। এটাতে প্রেম, দ্রোহ, ভালোবাসা এই নিয়েই লেখা। মেলা নিয়ে আমার কাছে মনে হচ্ছে যে এবার অনেক নতুন লেখক এসেছে, প্রতিবারই আসে, তারপরও এবারে লেখকদের আমার মনে হচ্ছে যে ভেরিয়েশনটা অনেক বেশি পাবো আশা করছি।
প্রথম দিন হিসেবে আমরা খুবই উৎফুল্ল বইমেলা নিয়ে, কেননা বিগত বছরের তুলনায় যদি আমি একজন বিক্রয় প্রতিনিধি হিসাবে বলি, এবার একটা নতুন পাঠক আমাদের মাঝে এসেছে। নতুন পাঠকটা হচ্ছে, অন্যান্য বছর আমরা মাদ্রাসার স্টুডেন্টদের খুব কম দেখতাম, এবার আমরা মেলার শুরুতে প্রথম প্রহরই আমরা দেখেছি মাদ্রাসার অনেক স্টুডেন্ট আসছে। কেননা অন্যান্য বছরে ইসলামিক প্রকাশনার যেই স্টলগুলো সেটা ছিল না, খুব কম থাকলেও। বাট এবার আমরা বাংলা একাডেমির তথ্য অনুযায়ী যতটুকু জানতে পেরেছি, যদিও কোনো লিখিত তথ্য না, মৌখিক তথ্য, 150টার উপরে ইসলামিক স্টল এসেছে। সেই জায়গায় আমরা একটা বিশাল সংখ্যক মাদ্রাসার স্টুডেন্ট বা যেটা আমরা বলি হচ্ছে মাদ্রাসা কেন্দ্রিক যে স্টুডেন্টগুলো, তাদের আমরা পেয়েছি একটা বড় পাঠক। সেই হিসাবে আমাদের এবারের মেলা নিয়ে খুবই আমরা আশাবাদী যে খুবই ভালো হবে বিগত বছরের তুলনায়। আর যেহেতু বিপ্লবিক একটা সময় বলতে পারি, 52 থেকে 24 পর্যন্ত, যেহেতু 24-এর এই বিপ্লবকে কেন্দ্র করে মেলার এবার আনন্দ এবং হচ্ছে স্টলও আমাদের বেড়েছে, আর পাঠকের উৎফুল্লটাও বেশি। অন্যান্য বছর আমরা মেলার শুরুর দিন এত পাঠক খুব কম দেখেছি, বাট এবার খুবই আশানুরূপ পাঠক মেলার শুরুর দিন।
আলহামদুলিল্লাহ, এবারের মেলা আমি এবং পেনফিল্ড পাবলিকেশনের পক্ষ থেকে এটা বলতে পারি যে অন্যান্য বছরের থেকে এবার ভিন্ন এবং একটা মানে সুন্দর একটা মেলা হতে যাচ্ছে, যেটা আমরা অন্যান্য বছরের থেকে আরও বেশি নান্দনিক এবং আরও সুন্দর একটা মেলা পাবো সবাই।
উৎসাহ উদ্দীপনার মধ্যে আজকে ওপেনিং উদ্বোধন হলো। আশা করি 28 দিনে লেখক, প্রকাশক, পাঠক সকলের মেলবন্ধনে আমরা আবর্তে থাকবে এবং আমরা চাইব যে এবার যে জুলাই অভ্যুত্থানে যে একটা মুক্ত পরিবেশে বইমেলা হচ্ছে, এই মুক্ত পরিবেশে বইমেলার উৎসাহ উদ্দীপনা নিয়ে সবাই এগিয়ে আসবেন, আন্তরিকতার সাথে বই কিনবেন এবং প্রিয়জনকে বই উপহার দেবেন সকলে।
মেলা আমাদের আত্মিক সম্পর্ক গড়ে উঠেছে মেলার, এবং এই মেলা হবে আমাদের জ্ঞানের মেলা, এই মেলা হবে আনন্দের মেলা, উচ্ছ্বাসের মেলা, এই মেলা হবে আমাদের আগামী প্রজন্মের জন্য একটি শিক্ষণীয় মেলা। কাজে আমরা এই মেলা থেকে জানতে চাই, শিখতে চাই এবং মেলাকে আমরা মানুষের মাঝে আরও ব্যাপক হারে ছড়িয়ে দিতে চাই। ধন্যবাদ।